হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এক ফোঁটা রক্ত তৈরি হতে কত সময় লাগে। যদি আপনাদের এই টপিকটার বিষয়ে জানার ইচ্ছে থাকে তো ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকবেন। একজন মানুষ যদি জানতে চায় তার শরীরে এক ফোঁটা রক্ত তৈরি করতে কত সময় লাগে, তার জন্য রক্তে কয় ধরনের উপাদান থাকে আর সেগুলো উৎপাদন করতে কত সময়ের প্রয়োজন সেটা জানতে হবে আপনাদের। একজন মানুষের রক্তে মেন 4 ধরনের উপাদান থাকে। একটা হলো রেড ব্লাড সেল, 2 নম্বরটা হলো হোয়াইট ব্লাড সেল, 3 নম্বরটা হলো প্লাজমা, 4 নম্বরটা হলো প্লাটলেটস। এই 4 ধরনের উপাদান রক্তের মধ্যে তৈরি করতে 1 থেকে 2 সপ্তাহের প্রয়োজন হয়। আর সেই কারণেই এক ফোঁটা রক্ত তৈরি করতে একজন মানুষের 1 থেকে 2 সপ্তাহের প্রয়োজন হয়। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। যদি এই বিষয়ে আপনারা বিস্তারিতভাবে জানতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো, ওখান থেকে গিয়ে আপনারা এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।